নমস্কার, আমার নাম Dr Deepjoya Sen. আজকে আমি আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটার নাম হয়েছে মাল্টিভিটামিন। তো মাল্টিভিটামিন জানার আগে আমাদের জানতে হবে ভিটামিন জিনিসটা কী আর সেটা আমাদের কী কী কাজে সাহায্য করে থাকে। তো সম্পূর্ণটা আমি আলোচনা করব। আলোচনা করার আগে আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সবাই বুঝতে পারে মানে মাল্টিভিটামিনের গুরুত্বটা। আর আশা করি অনেকটা ভালো লাগবে আর অনেকটা হেল্পফুল হয়ে থাকবে। তো মাল্টিভিটামিনের আগে আমাদের জানতে হবে ভিটামিন জিনিসটা কী। ভিটামিন দু রকমের আছে, একটা ম্যাক্রো ভাইটামিনস আর একটা হচ্ছে মাইক্রো ভাইটামিনস। ম্যাক্রো ভাইটামিনস হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট, প্রোটিন। কার্বোহাইড্রেট বলতে আমরা যেটা ভাত, শর্করা জাতীয় খাবার, ভাত খেয়ে থাকি, প্রোটিন যেমন ডিম, এরপরে ফ্যাট। তো ম্যাক্রো জিনিসটা হয়েছে বেশি, ম্যাক্রো মানে বেশি। তো ম্যাক্রো ভাইটামিনস মানে তিনটেই আছে, কার্বোহাইড্রেট, ফ্যাট আর প্রোটিন। আর মাইক্রো ভাইটামিনসের মধ্যে পড়ছে মিনারেলস আর ভাইটামিনস। তো ভাইটামিনসের মধ্যে পড়ছে vitamins D, vitamins K, vitamins E, vitamins C এসব পড়ছে, আর ভাইটামিনস বি। আর ভাইটামিনস ভি এর মধ্যে ভাইটামিনস বিটাকে আমরা ভাইটামিনস বি কমপ্লেক্স বলে থাকি। কেননা কারণ ভাইটামিনস বি এর মধ্যে B1 থেকে শুরু করে B12 অবধি 8টা ভাইটামিনস থাকে, আর সঙ্গে এই 5টা, এই টোটাল 13টা ভাইটামিনস নিয়ে বলা হচ্ছে মাল্টি ভাইটামিনস। আর সেটা আমাদের শরীরে কী কী কাজ করে, সেটা আমাদের যে মেটাবলিজমে সাহায্য করে, এরপর আমাদের ইমিউন সিস্টেমটা যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে, এরপর আমাদের যে হাড্ডির যে ক্ষমতা দিনের পর দিন কমে যায় একটা বয়স হলে, একটা এজের পর থেকে, সেটাকে ঠিক রাখতে সাহায্য করে, স্কিনের চামড়ার বা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, আর শরীরটাকে একদম ফিট রাখতে সাহায্য করে। তো এইসব ভাইটামিনসগুলো আমরা সাধারণত বলে থাকি যে আমরা তো শাক সবজি খাওয়া দাওয়া থেকেই নিতে পারি, এসব থেকেও পেতে পারি, কিন্তু না, সেটা হয়ে ওঠে না সবসময়। কারণ আমরা ডেইলি আমাদের শরীরে যা যা দরকার, যেমন সমান পরিমাণে কার্বোহাইড্রেট, সমান পরিমাণে ফ্যাট, সমান পরিমাণে প্রোটিন, সেমভাবে মিনারেলস, ভাইটামিনস, এগুলি সমানভাবে প্রতিদিন পড়াটা সম্ভব হয়ে ওঠে না। আর যারা বয়স্ক মানুষ হয়ে থাকে তারা তো সব খাবার খেতেও পারে না, কারণ খেলে তাদের হজম হয় না বা অনেক কিছু খেতে অসুবিধা হয়ে থাকে কোনো না কোনো রোগের কারণে, তো ওদের ক্ষেত্রে মাল্টিভিটামিন ট্যাবলেটসটা অনেক উপকার করে। আবার যারা খেলাধুলার সংস্পর্শে থাকে, যারা জিম করে, ওদেরও এটা খুব দরকার। মানে মানে বেসিক্যালি মাল্টিভিটামিন ট্যাবলেট সবারই দরকার হয়ে থাকে। আর এই মাল্টিভিটামিনস যে ট্যাবলেটটা অনেকে বলে থাকে ট্যাবলেট ফর্মে যেহেতু আছে সেটা শরীরে অনেক ক্ষতি করতে পারে, অনেক সাইড এফেক্ট থাকতে পারে। কিন্তু আমাদের কান্ট্রিতে, আমাদের দেশে 50% মানুষ সেটা সম্পর্কে সঠিকটা জানা নেই। আমাদের যে বাইরে ইন্টারন্যাশনাল কান্ট্রির মধ্যে, মানে আন্তর্জাতিক দেশের মধ্যে সবাই মাল্টিভিটামিন ট্যাবলেটটা একটা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। যেমন লাঞ্চের পরে, দুপুরে খাওয়ার পরে আধ ঘন্টা পরে সবাই এই ট্যাবলেটটা খেয়ে থাকে, বা ব্রেকফাস্টের পরে দিনের বেলা নিতে হয়, যাতে শরীরে যত ঘাটতি থাকে, যে ভিটামিনের ঘাটতি হোক না কেন সেটা যাতে পরিপূর্ণতা থাকে। আর এইসব কিছু কিছু ভাইটামিনস আর মিনারেলস আমরা আমাদের শরীরে তৈরি করতে পারে না, সেগুলো আমাদের বাইরের কোনো সোর্স থেকে, বাইরে থেকে নিতে হয়, যেমন শাক সবজি এইসব থেকে। আর যারা বিশেষ করে শহরে বসবাস করে ওদের ক্ষেত্রে সব নিউট্রিয়েন্ট একই সঙ্গে শরীরে পড়াটা সম্ভব হয়ে দাঁড়ায় না। কেননা কারণ শহরে যে শাক সবজি থাকে সেটার মধ্যে আমরা সবাই জানি মোটামুটি কম বেশি রাসায়নিক পদার্থ এবং পেস্টিসাইড এসব ইউজ করে শাক সবজি তৈরি করা হয়। সেটার মধ্যে কতটা নিউট্রিয়েন্ট থাকে, কতটা পুষ্টিকর হয়ে থাকে সেটা আমরা সবাই জানি। কিন্তু যারা গ্রামে বসবাস করে এরা জৈব সার যেমন কাউডাং মানে গরুর গোবর এসব ইউজ করে, এসব ব্যবহার করে শাক সবজি তৈরি করে থাকে। তো ওরা মোটামুটি সেরকম পুষ্টি পেতে পারে। কিন্তু একই সঙ্গে যে একই দিনে মানে প্রতিদিন সমান পরিমাণে পড়বে সেটা তো বলা সম্ভব হয়ে দাঁড়ায় না। তো সেই জন্য মাল্টিভিটামিন ট্যাবলেটটা খুবই দরকার হয়ে পড়ে। তো এই মাল্টিভিটামিন ট্যাবলেটটা আপনারা দুপুরে একটা করে নিতে হবে, নিলে শরীরে যে যে ঘাটতি থাকে ভিটামিন মিনারেলস সেটা পরিপূর্ণতা হয়ে যায়। আর যারা এর মধ্যে আবার আছে প্রত্যেকটা মানুষের সমানভাবে নিউট্রিয়েন্ট আর ভাইটামিন শরীরে পড়ে থাকে না। এর আরও কিছু কারণ আছে, যেমন অনেকে ভেজিটেরিয়ান যারা শুধু শুধু শাকসবজি খেতে খায়, আর অনেকে আছে নন ভেজিটেরিয়ান যারা মাছ মাংস সবই খায়। তো যারা ভেজিটেরিয়ান, যারা শাকসবজি খেয়ে থাকে ওদের মধ্যে সেরকম পুষ্টিটা শরীরে পড়ে থাকে না। তো সেজন্য ওদের জন্য মাল্টিভিটামিনটা ট্যাবলেটটা খুবই জরুরি, মানে দরকার হয়ে পড়ে। তো যেমন ওরা ডিম খেতে পারে না, কিন্তু ডিম খেতে হয়। তো এইসব কারণে সবটা মিলিয়ে এই মাল্টিভিটামিন ট্যাবলেট বানানো হয়েছে। আর সেটা ট্যাবলেট ফর্মে হয়ে থাকে। আর সেটা আপনারা অনলাইনে যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারেন, বা আপনারা কোনো মানে লোকাল কোনো মেডিসিন দোকান থেকেও নিতে পারেন। আর আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও এটা নিতে পারেন। আর আমি একটা মাল্টিভিটামিন ট্যাবলেটের নাম বলবো। সবসময় আমি বেশি থেকে বেশি দুটা কি তিনটা মেডিসিনের কথা আমি বলে থাকি। তো আজকে মাল্টিভিটামিনের অভাবে যে যে সমস্যা হয়ে থাকে সেটা নিয়ে আমি একটাই মাল্টিভিটামিনের নাম বলবো, সেটা হয়েছে নিউ হার্বসের ট্রু ভাইটামিন ট্যাবলেট। এটাতে 60 বা 60টা ট্যাবলেট থাকে, তার মানে 30টা 30 টাকা করে 2 মাসের ট্যাবলেট থাকে। এই মেডিসিনটা আপনারা নিয়ে দেখুন। এটা সব এই মেডিসিনটার পেছনে কম্পোজিশনে লেখা আছে, এটাতে সব ভেজিটেরিয়ান মানে শাকসবজি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই ট্যাবলেটটার মধ্যে সব ধরনের ভাইটামিনস এবং মিনারেলস আছে। আর মিনারেলসের মধ্যে আছে জিঙ্ক আছে, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে। তো এইসব মিনারেলসগুলি এটার মধ্যে আছে। তো এই মেডিসিনটা আপনারা নিন। আর যাদের শরীরে ইমিউন সিস্টেমটা মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা খুবই দুর্বল, যার জন্য বারবার অসুস্থ হয়ে পড়ে, তো ওরাও যদি মেডিসিনটা নেয় তাহলে শরীরের আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে বাড়বে আর বারবার অসুস্থ হওয়ার সম্ভাবনাটাও প্রবণতাও কমবে। আপনারা যদি আগে থেকে কোনো মাল্টিভিটামিনস ট্যাবলেট নিয়ে থাকেন বা নিচ্ছেন, তাহলে কি কি সুবিধা হচ্ছে, কি কি আপনারা বেনিফিটস পাচ্ছেন, কি কি আপনাদের খুব লাভবান হচ্ছে, সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি না নিয়ে থাকেন তাহলে আমি যেটা আপনাদেরকে বলেছি সেটা নিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে এবং অনেকটাই হেল্পফুল, সাহায্যকর হয়ে থাকবে। আর ভিডিওটা দেখুন আর ভিডিওটা আপনারা সবার কাছে শেয়ার করে দিন যাতে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.